আপনি কি জানেন একটি বাচ্চা বা শিশুকে মানুষ করতে গেলে বাবা মায়ের কী কী জ্ঞান থাকা দরকার? হ্যাঁ, পাঁচটি বিষয়ে অবশ্যই জ্ঞান থাকা দরকার। নাম্বার ওয়ান, শিশুর বিকাশ। নাম্বার টু, অভিভাবকত্বের দক্ষতা। নাম্বার থ্রি, স্বাস্থ্য এবং নিরাপত্তা। নাম্বার ফোর, জীবনের দক্ষতা। নাম্বার ফাইভ, নির্দিষ্ট জ্ঞান দেওয়া। শিশুর বিকাশ বলতে আমরা কি বুঝি? শিশুর বিকাশ বলতে মৌলিক চাহিদা, বিকাশের পর্যায়, আবেগগত বুদ্ধিমত্তা ইত্যাদি বোঝায়। এছাড়া শিশুর শারীরিক চাহিদার দিকে অর্থাৎ পুষ্টি, ঘুম, স্বাস্থ্য এবং মানসিক চাহিদা অর্থাৎ ভালোবাসা, নিরাপত্তা, মনোযোগ ইত্যাদির দিকে বাবা মাকে লক্ষ্য রাখতে হবে। শিশুর আবেগ চিনতে এবং তার প্রতি সাড়া দিতে শেখা, সেই সাথে তাদের নিজস্ব অনুভূতি বুঝতে শেখানো মানসিক সুস্বাস্থ্যতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা বাবা মায়ের লক্ষ্য রাখতে হবে। শিশুকে রাগ দেখালে রাগ শিখবে, ভালোবাসা দেখালে ভালোবাসা। এটা একটা লাইন না, এটা প্রতিটি শিশুর বেড়ে ওঠার সবচেয়ে বড় সত্য। আপনার বাচ্চা জেদ করে, খেয়াল করেছেন কখন জেদ করে বা তার কখন জেদ বাড়ে? যখন ওর চাওয়া পাওয়া আপনি বারবার থামিয়ে দেন, যখন ওর আগ্রহকে আপনি না বলে চেপে দেন, যখন ওর চোখের সামনে আপনি রেগে যান, শিশু তখন ভাবে আমার কথা কেউ শোনে না। চিৎকার করলে, কান্না করলে, রাগ করলে তবেই সবাই শুনবে। এইভাবে ধীরে ধীরে গড়ে ওঠে জেদি স্বভাব, রাগী মন, অস্থির আচরণ। কিন্তু খবরটা ভালো, কারণ আপনি চাইলে ওটা বদলাতে পারেন। শিশুর কথা নয়, আচরণ দেখে শেখে। আপনি যেমন সেও তেমন হবেই। আপনি যদি তাকে সময় দেন, সে নিরাপত্তা শেখে। আপনি যদি তাকে ভালোবাসেন, সে ভালোবাসা দিতে শেখে। আপনি যদি ধৈর্য ধরেন, সে ধৈর্য শেখে। আপনি যদি তার আগ্রহে সাড়া দেন, সে আত্মবিশ্বাস পায়। একটা কথা মনে রাখবেন, না বলাটা সহজ, কিন্তু নায়ের জায়গায় ভালোভাবে বোঝানো শেখানো অনেক কঠিন। শিশুর ইচ্ছে মানে তাকে উড়ে দেওয়া না, ওর কৌতূহল মানে শাস্তি না, ওর চোখে জেদ মানেই রাগের জবাব না। বরং বুঝিয়ে দিন, ধরিয়ে দিন, পাশে থাকুন। তাহলে কি করবেন একটা বাচ্চা মানুষ করতে গিয়ে? কোনো কিছু ধরলে না বলার পরিবর্তে বিকল্প কিছু দিন। যতটা সম্ভব বাচ্চাকে ছোট ছোট সিদ্ধান্ত নিতে দিন। সব কিছুতে না নয়, কিছু জিনিস বুঝিয়ে বলুন। রেগে গেলে থামুন, কারণ আপনার রাগ ওর শেখার জায়গা। প্রতিদিন অন্তত কিছুটা সময় রাখুন শুধু ওর জন্য। ওকে বলুন, তুমি গুরুত্বপূর্ণ, তোমার কথা আমি শুনি, তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে আমি অনেক ভালোবাসি। মনে রাখবেন, বাচ্চারা যা দেখে তাই হয়। আপনি যদি শান্ত থাকেন, ভালোবাসা দেন, সেও তাই শিখবে। এই ভিডিওটা সব বাবা মায়ের সঙ্গে শেয়ার করুন যিনি হঠাৎ একটুতে রেগে যান, হয়তো বাচ্চার সঙ্গে সঠিক আচরণ করতে পারছেন না এবং বাচ্চার সঙ্গে সঠিকভাবে মিশতে পারছেন না। হয়তো এই ভিডিওটা দেখার পর তার মন অনেকটা সহজ এবং সরল হয়ে যায়, বাচ্চার প্রতি তার ভালোবাসা ফিরে আসে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো গল্পের মাধ্যমে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাস্থ্য থাকবেন।